একটা বয়স্ক বুড়ি মা যান ছোট আর পুটলি নিয়েছে বিশাল বড় চলতে পারে না বেচারা গাছের হায় আল্লাহ নবীর চক্করে পড়লাম যে গ্রাম ছেড়ে বুড়ি কানতে ছিল আর আমার দয়ার নবী মুস্তাফা ওই রাস্তা ধরে চলে যাচ্ছেন জোরে বলুন সোবাহ আল্লাহ বুড়ি কিন্তু নবীকে চিনে না কিন্তু আমার নবী বুড়ি কে কি চিনে না ভাই আমার নবী সব চিহ্নে জিজ্ঞেস করছেন মা তুমি এ পুট লিয়ে কাঁদছ কেন বলে ব্যবহার বলিও না তো মন মিজাজ ভালো নেই বলো কেন বলে এই একটা নবী এসছে তার জন্য ভয়ে ভাবছি না দেখা হইবে না নবীর পড়ব আমার নবী বুঝা গেল এ বুড়ি আমার লাগেই ভাগছে আমার জন্য যদি কেউ ভাগে আর কাতে দেখা হয় তোকে ব্রিজ থেকে ফেলবো কি ফেলবো না কিন্তু আমার নবী হচ্ছে রাহমাদ আলামিন জোরে বলুন আমার নবী বলছেন মাগ এত বড় পুটলি তুমি নিয়ে যেতে পারবে না মা দাও তোমার পুটলিখানা আমার কাঁধাতে দাও তুমি যেইখানে যাবে আমি পুটলিখানা নিয়ে সেইখানে পৌঁছে দিব কবি লিখেছেন বাবা দয়ার নাবি গো কোন দেশেতে আছে জাগিয়া দয়ার রাসূল গো দুনিয়ায় ছাড়িয়া একদিন বসে একটি বড়ি পুটলিনিয়ে নিয়ে কাদছে না বসে একদিন বসে একটি বড়ি তো চেন পৌঁসে ও তোয়ার পুড় পুঠলিকা নদী পৌঁছায় আছে গিয়া তোয়ার নদী দুনিয়ায় ছাড়িয়া তয়ার রসল কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া আচ্ছা বলেন তো ভাই কেউ যদি কাউরি উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নাই আরে জোরে বলুন মাইকে না জীবনী করে খালি মুখে করলে ভাল লাগে কালকে কত আওয়াজ ভালো ছিল না তো নবী যখন বুড়ির উপকার করেছেন তো বুড়ি বলছেন বাবা রে তুমি এত সুন্দর তোমার ব্যবহার এত ভালো একবার তুমি নামটা বলো আমার নবী বলছেন যদি আমার নামখানা খানা তোমাকে বলে দিমা তবে তুমি মুখের ভরে পড়ে যাবে আমার নামখানা যদি বলি মা তবে তুমি মুখের ভরে পড়ে যাবে তো বুড়ি বলছে হ্যাঁ রে বাবা তোমার নাম কি এত শক্ত যে শুনলে পড়ে যাব একবার বলো দেখি নবী আমার নাম বলবে না আর বুড়ি নবীর হাতখানা ছাড়ে না কবি লিখেছেন বুড়ি না ওরে সোনা মোটি আমাই বলো না গোডি বলে না ওরে সোনা তোমার নামটি মোটি আমাই না চাগিযা তোয়ার নদি গো কোন দেশেতে আছে জাগিয়া তোয়ার রসল গো কেন গেলে দুনিয়ায় ছাডিযা আমার নবী বুড়ি বলছেন বাবা তোমার নামটা একটু বলতেই হবে না বলে আমি তোমাকে ছাড়বো না আমার নবী বলছেন মা গো আমার নাম খালা বলবো মা তুমি শক্ত করে দাঁড়িয়ে থাকো আমার নবী বুড়িকে নামখানা বলছেন নিজের পরিচয় দিচ্ছেন কি বলে শোনেন নবী বলেন মাতা যার ভয়েতে আসিলেন হে বলে বলেন গো মাতা যার ভয়েতে আসিলেন হে তার পা আছে না জাগিয়া তয়ার নদী গো কেন গেলে দুনিয়াই ছাড়িয়া তয়ার রসুল গো কোন দেশে তে হাছেন জাগিয়া বুড়িকে পরিচয়খানা দিয়েছেন বুড়ি হাও করে কাঁদতে লাগল আহারে যাকে জাদুকর মনে করতাম ইনি জাদুঘর হবে না যদি হয় তবে উনি শেষ জামানার নবী হবে বুড়ি তখন কি বলছেন শোনেন বাবা কবি লিখেছেন বুড়ি বলেন ওরে ছেলে বলে গড়ি বলে না ওরে ছেলে কে বা তোমায় যাদি করে তো আমার কলমা শরীফ দাও না আমায় পড়াই জাগিয়া তয়র নবী গো কানো গেলে দুনিয়ায় ছাড়িয়া